আসলে এক্সপেকটেশন বলতে আপনার একটা টিম যখন খেলে রেসপন্সিবিলিটি সবার শুধু যে ফিজ আমাদের জন্য এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দিবে আমরা আসলে ওই আশাতেও মাঠে আসি মনে করি যে আজকের ম্যাচে যদি ব্যাটসম্যানরা একটু রেসপন্সিবিলিটি নিয়ে খেলতো তাহলে হয়তোবা বা সিনারিও ডিফারেন্ট হতে পারে হ্যাঁ হতে পারে দেখেন ওয়ার্কলোড এর তো একটা বিষয় আছে প্লেয়ারদের ক্ষেত্রেও যেমন যে আপনি টানা ম্যাচ খেললে এক সময় যে বডি আর ওইভাবে সাপোর্ট দিতে পারেন না সেই ক্রিকেটের ক্ষেত্রেও আপনার আপনি যদি খেয়াল করেন যে অনেক ঘন ঘন ম্যাচ হয়েছে উইকেটও রেস্ট পাইনি খেয়ালও রেস্ট পাইনি তো ডেফিনেটলি টুর্নামেন্টটা অনেক ভালো ছিল বাট মানে আমি পার্সোনালি এক্সপেক্ট করবো যে যদি নেক্সট টাইম এরকম টুর্নামেন্ট হয় আরেকটু সময় নিয়ে করলে ভালো প্লেয়ারদের জন্য ভালো সেম যেমন উইকেটের কথা বললেন যে অতিরিক্ত খেলার কারণে কিন্তু উইকেট আর ওই সাপোর্টটা দিতে পারছে না প্রথম দিকে যেমন হাই স্কোরিং ম্যাচ হচ্ছিল ওইটা আস্তে আস্তে কিন্তু ইয়ে হয়ে গেছে আবার মেদের ম্যাচ ছিল তারপরে হচ্ছে এনসিএল সময় কয়েকদিন পরে বিপিএল মিরপুরের পরে আর কি সিলেট কেন আমরা বরাবর দেখি যে বিপিএল এর সিলেটে কিছুটা রাগ হয় আপনার কি মনে হয় যে এই টানা খেলার ঢোকলটা আমরা বিপিএল ও না পোহাতে হবে সিলেট উইকেট কেন আমার মনে হয় না আসলে কারণ এনাফ টাইম পাবে এখন বিপিএল শুরু হতে এক সপ্তাহ আছে তারপরে আবার মিরপুরে খেলা শেষ করে তারপরে এখানে অলমোস্ট আপনার অনেক দিন সময় পাবে এর মধ্যে আশা করি ঠিক হয়ে যাবে আর ওয়েদারও একটা ফ্যাক্ট কারণ এখন শীতের সময় শীতের সময় আপনার রোদের তাপমাত্রাও এরকম থাকে না তো সব কিছু মিলে আমি মনে করি যে বিপিএল আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আমি আশা করি শেষ করলাম অবজারভেশনের কথা বলতে দিন সময় নিয়ে করতে আর কি কি আপনার অবজারভেশন এই টুর্নামেন্টটা डेफिनेटলি আপনি যদি খেয়াল করেন যে ম্যাচগুলো কিন্তু খুব ভালো ইন্টেনসিটিতে হয়েছে প্রত্যেকটা টিমে কিন্তু তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে এবং সবাই এটাকে কিন্তু খুবই পজিটিভলি নিয়েছে যে সামনে বিপিএল তার আগে লোকাল প্লেয়ারদের যে নিজেদেরকে রেডি করার বা নিজেদেরকে প্রমাণ করার কিন্তু খুব ভালো একটা মঞ্চ ছিল এটা তো ডেফিনেটলি সেই সেই হিসাব করলে এই টুর্নামেন্টের পজিটিভ সাইড অনেক বেশি আমি যেটা বললাম প্রথমেই যে যদি আরেকটু সময় পেতাম আমরা তাহলে হয়তো বা দেখেন টি টোয়েন্টি টুর্নামেন্ট কিন্তু অনেক শর্ট টাইমের খেলা তো এখানে আমরা কি ভুল করছি ওইটা রিয়ালাইজ করারও সময় নেই কারণ প্রতিদিন ম্যাচ প্রতিদিন ম্যাচ এক ম্যাচ শেষ করে আরেকটা একটা ম্যাচ শুরু হয়ে যাচ্ছে তো আমি মনে করি মাঝে যদি আরও সময় থাকে তাহলে নিজেদের শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক আর একটু প্রস্তুত করে আসা যায়

আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় তো ওর দুইটা ম্যাচ খেলার কথা ছিল যে আজকে জিতলে পরে ফাইনাল খেলবে এই এই এইভাবে প্ল্যান করা ছিল টিম ম্যানেজমেন্ট দিতেই যা আসলে এক্সপেকটেশন বলতে আপনার একটা টিম যখন খেলে রেসপন্সিবিলিটি সবার শুধু যে ফিজ আমাদের জন্য অর্ডিনারি কিছু করে দিবে আমরা আসলে ওই আশাতেও মাঠে আসি আমাদের বাকি বোলারগুলো কিন্তু টুর্নামেন্টে ভালোই করছি তো ফিজ এসেই যে আমাদেরকে ম্যাচ জিতিয়া দিবে এরকম এক্সপেকটেশন আমাদের ছিল না বাট ডেফিনেটলি ফিজের মতো একটা বোলার যদি কোনো সাইডে থাকে তার উপরে একটা অন্যান্য বোলারদের থেকে একটু বেশি এক্সপেক্টেশন থাকবে এটা খুবই এখন একদিন সময় পাচ্ছে উইকেট আমি জানি না যে কতটুকু রেডি করতে পারবে বাট ডেফিনেটলি উইকেটটা টায়ার্ড হয়েছে আর আপনার নর্মালি আমরা যেটা দেখি যে টি টোয়েন্টি ম্যাচ ম্যাচ যত সময় যায় যত ইয়ে হয় তত স্কোরটা কমে আসে কারণ তখন একটা মত কিমা একটা প্রেশার কাজ করে প্রথম দিকে যেরকম ফ্রি খেলতে পারে ওই রকম আস্তে আস্তে জিনিসটা কষাচ হয়ে যায় তো ডেফিনেটলি আমি এক্সপেক্ট করব হাই স্কোরিং ম্যাচ হবে কারণ টি টোয়েন্টিতে সবাই হাই স্কোরিং ম্যাচ দেখতে চাই বাট আপনার যদি কন্ডিশন আপনাকে সাপোর্ট না করে আসলে হাই স্কোরিং ম্যাচ হওয়ার Thank you